শীতের শেষে আমি বেশ কিছুটা কড়াইশুঁটি স্টোর করে রেখেছিলাম, ওই পরে কড়াইশুঁটির কচুরি পরোটা এগুলো বানিয়ে খাবো বলে। তো আজকে ইচ্ছে করলো কড়াইশুঁটি দিয়ে একটু পরোটা বানিয়ে খাবো। তো চলো কি করে বানিয়েছি শেয়ার করি। কড়াইশুঁটিটাকে প্রথমে একটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা, মৌরি, জিরে এগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে তাতে কালো জিরে দিয়ে একটু হিং ফোড়নে দিয়ে তারপরে ওই পেস্টটা ঢেলে দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নিয়েছি। এবারে ময়দাটা ময়াম দিয়ে মেখে নিয়েছি, নুন, চিনি, তেল সব কিছু দিয়ে। তারপরে আর কি কড়াইশুঁটির পুরগুলোকে ভেতরে ভরে সিল করে দিয়েছি। তারপরে পরোটার আকারে বেলে নিয়েছি। আমি গোল গোলই বানিয়েছি, তোমরা চাইলে ত্রিকোণও বানাতে পারো। তবে আমি না আটার ময়দা দুটোকে সমান ভাগে ভাগ করে নিয়েই নিয়েছি, তোমরা চাইলে শুধু ময়দারও এটা বানাতে পারো। তারপরে অল্প অল্প করে তেল দিয়ে এটাকে ভালো করে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে গরমা গরম কড়াইশুঁটির পরোটা। শীতের শেষে যেন আবার সে শীতের আমেজটা ঘরে ফিরে এসেছিল। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও।